হাসপাতালের টয়লেটে পাওয়া গেছে ফুটফুটে এই শিশুটিকে। জন্মের পর অভাগা শিশুটি পায়নি বাবা মায়ের আদর স্নেহ। মায়ের বুকের উষ্ণতার বদলে নবজাতকটির ঠাঁই হয় হাসপাতালের টয়লেটের নোংরা মেঝেতে। টয়লেট পরিষ্কার করতে গিয়ে মেঝেতে রক্তাক্ত অবস্থায় সদ্যজাত কন্যা শিশুকে পরিত্যক্ত অবস্থায় দেখতে পান হাসপাতালের এক পরিচ্ছন্নতা কর্মী। কেউই জানে না কে তার বাবা মা।
আমি উঠান প্রথম ঝাড়ু দিতে গেছি, বুঝছেন? ঝাড়ু দেওয়ার পর ময়লা ওই জায়গায় হালাইতে গেছি, আর দেই বাবুটা অনেক কান্দে। জানাইছি, এরপর হেরা আবার এনে তো নানুর কাইতে আবার সদরে নিয়ে গেছে।
হৃদয়বিদারক ঘটনাটি মাদারীপুরের। মঙ্গলবার বিকেল সাড়ে তিনটার দিকে মাদারীপুর শহরের লেকের দক্ষিণ পাড় এলাকায় অবস্থিত বাবু চৌধুরী জেনারেল হাসপাতালের একটি টয়লেট পরিষ্কার করতে যান পরিচ্ছন্নতা কর্মী সাথী বেগম। সে সময় টয়লেটের ভেতর রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন নবজাতক এই কন্যা শিশুকে। সঙ্গে সঙ্গে তিনি বিষয়টি ক্লিনিক কর্তৃপক্ষকে জানালে শিশুটিকে উদ্ধার করে তাৎক্ষণিকভাবে ভর্তি করা হয় মাদারীপুর দুশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালে।
কিছুটা ক্রিটিক্যাল আছে, শ্বাসকষ্ট একটু হচ্ছে, আমরা অক্সিজেন দিয়েছি। টোয়েন্টি ফোর আওয়ার্স না যাওয়া পর্যন্ত বলা যাচ্ছে না যে আসলে পরবর্তী কন্ডিশনটা কেমন হবে। যদি এখানে ম্যানেজ করা যায়, স্টেবল হয় সে, তাহলে আমরা এখানে কন্টিনিউ করবো। আর যদি মনে করি যে না, ঝুঁকি মনে হচ্ছে, তাহলে আমরা শিফট করতে চিন্তা করতেছি।
সদ্যজাত শিশুর সাথে এমন নিষ্ঠুরতা দেখে হতবাক সবাই। অনেকের ধারণা বাবা মায়ের মধ্যে দ্বন্দ্ব থাকায় হয়তো শিশুটির এই পরিণতি। আবার অনেকেই বলছেন কন্যা সন্তান হওয়ায় তাকে ফেলে চলে গেছে তার নিষ্ঠুর মা। নিষ্পাপ এই শিশুটির নিরাপদ ভবিষ্যৎ ও ঘটনার সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা।
আমি একটা নারী হিসেবে এটার ধিক্কার জানাই। যেই করুক এই কাজটা, তাদের আওতা আইনের আওতায় আনা হোক।
সিসিটিভি ফুটেজ চেক করে এটা বের করা হোক, আর এই অমানবিক কাজ যেন আর ভবিষ্যতে না হয় সেটার প্রশাসনিকভাবে এটার কঠিন একটা বিচার হওয়া উচিত।
মেয়ে বাচ্চা হওয়ার কারণে যদি তার বাবা ফেলায় দিয়ে যাবে, মা বাবার যদি মেয়ে বাচ্চার কারণে যায়, তাদের অতিবিলম্বে শাস্তি মানে প্রযোজ্য করা উচিত।
প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে হাসপাতালের টয়লেটেই শিশুটির জন্ম হয়। তবে কে বা কারা এই নির্মম কাজটি করেছে সে বিষয়ে এখনও নিশ্চিত কোনো তথ্য দিতে পারেনি হাসপাতাল কর্তৃপক্ষ।
আসলে গার্জিয়ানদেরকেও খোঁজাখুঁজি করার অনেক চেষ্টা করেছি, কিন্তু তাদেরকে না পেয়ে আমি আমার নিজ দায়িত্বে আর কি সদর হাসপাতালে নিয়ে যাই এবং সেখানে ভর্তি রাখি এবং বাচ্চাটা এখনও চিকিৎসারত অবস্থায় হসপিটালে আছে।
এ ঘটনায় সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে নবজাতকের সার্বিক দায়িত্ব নেয়ার পাশাপাশি প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছে উপজেলা প্রশাসন। পাশাপাশি সিসিটিভি ফুটেজ বিশ্লেষণের মাধ্যমে শিশুটির মা বাবার পরিচয় শনাক্ত ও জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়।
যেহেতু এটি একটি ব্যক্তিগত হসপিটালে পাওয়া গিয়েছে, আমরা সিসিটিভি থেকে শুরু করে ওর যে আরও যে চেইনেজ আছে আমরা খোঁজ খবর নিতে বলেছি। আমরা খোঁজ নিয়ে দেখব যে এটার সাথে কারো জড়িত কিনা। যদি কারো এর সাথে জড়িত থাকে কিংবা এটার সাথে কারো সংশ্লিষ্টতা পাওয়া যায়, আইন অনুযায়ী তাকে যে শাস্তির ব্যবস্থা আছে আমরা সেটার আওতায় আনার চেষ্টা করব।